Hi everyone, this is Shanti Rahman and as you guys know, iPhone 17 এর লঞ্চের উপলক্ষে I went to Cox's Bazar for a tour. Because আমাকে কিনতেই হবে এটা, এই জন্য আমাকে ট্যুরে আসতে হয়েছে, বাট উইথ the girls. কেন? The plane just landed and আমরা অলরেডি একটা নিউজ পেয়ে গিয়েছি যে আমি আইফোন কিনতে এসেছি। বাট আমরা এখন দেখব আমি কতজন মেয়ের সাথে এসেছি আইফোন 17 কেনার জন্য এবং এই কি বিষয়ে আমি এতজনের সাথে এসেছি। এখানে যাওয়ার পর আমাকে এই রুমটা দেওয়া হয় এবং এখানে আমার জন্য গ্লো অ্যান্ড লাভলি থেকে এই গিফটগুলো থাকে। Guys, Glow and Lovely recently launch এই সানস্ক্রিনটা আমার স্কিনে এত ফাস্ট অ্যাবজর্ব করেছে যতটা ফাস্ট কন্ট্রোভার্সিজ আমার সম্পর্কে সোশ্যাল মিডিয়া অ্যাবজর্ব করে। Light weight, non sticky and no white cast.
শান্তি, কিছু বল। এতগুলো মাইয়ার সাথে আইফোন 7, আইফোন 17 তো বাইরে হয় নাই। শান্তি, তুমি কেমনে কিনলে আসছো? আমাদের উত্তর দাও প্লিজ, সে সামথিং জানা দরকার।
আসলে আমি এত গরিব হয়ে গেলাম যে আমার মেয়েদের সাথে আসতে হয়েছে।
How much are we paying you, Shanti?
কত টাকা আমার
আপনি কি LGBTQ? আপনি কি lesbian?